বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন অনেক সময় এইভাবে দেওয়ালের মধ্যে, আলমারির মধ্যে, দরজার মধ্যে দাগ কেটে দেয়, যেটা কিনা সহজে আমরা তুলতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন টুথপেস্ট, যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন, সামান্য পরিমাণে দিয়ে দেবেন। হাতের মধ্যে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণের জল। এবার আমরা যদি এইভাবে করে হাত দিয়ে একটু ঘষে নিই তাহলে দেখবেন যে কালারটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই উঠে যাবে। তারপর একটা ভিজে কাপড় দিয়ে আপনারা হালকাভাবে মুছে পরিষ্কার করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু দাগটাকে পরিষ্কার করে নিতে পারলাম। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়েছি এখানে আমি ভিনিগার। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে, লেবুর রস নিলে কিন্তু হবে না। দু ঢাকনা মতো ভিনিগারের মধ্যে দিয়েছি। আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের জল। এবার জলের সাথে ভিনিগারটা আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন। নিয়ে নিয়েছি এখানে আমি একটা পেপারের টুকরো টুকরো করে নেব, তারপর দুটো বলের মতো আমি বানিয়ে নেব। পেপারের যে বলগুলো তৈরি করলাম সেটাকে এই মিশ্রণের মধ্যে এইভাবে করে একটু ভালোভাবে ডিপ করে নিতে হবে। এবার এই পেপারের বলগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো ফল নিয়ে আসা হয়ে থাকে। আর এই ধরনের ফল আমরা কেউই কিন্তু ফ্রিজে রাখি না, ফ্রিজের বাইরে রাখি। এর ফলে দেখা যায় অনেক সময় কি হয়, ফলের মধ্যে মশা বসে, মাছি বসে। এই ফল যদি আমরা ধুয়েও খাই সেক্ষেত্রেও দেখা যায় নানা রোগ জীবাণু কিন্তু ছড়ায়। তবে আপনারা এইভাবে করে একটা মিশ্রণের মধ্যে পেপারটাকে ডিপ করে এইভাবে হাত দিয়ে চেপে নেবেন, তারপর ফলের ঝুড়ির মধ্যে এইভাবে রেখে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে ফলের মধ্যে মাছি মশা কোনো কিছুই বসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু শাড়ি কম বেশি পরে থাকি। তবে আমরা যখন ব্লাউজগুলো ধুয়ে দিই বা অনেক সময় দেখা যায় ঘেমে যাওয়ার কারণেও কি হয়, ব্লাউজের যে হুক থাকে তার মধ্যে জং বা মরচে পড়ে যায়। আর এই ধরনের সমস্যা হলে দেখা যায় আমাদের যে হুকগুলো থাকে সহজে ভেঙে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন নেল পলিশ বা নেল পেন।
ব্লাউজের যে হুকগুলো রয়েছে তার মধ্যে আপনারা এইভাবে করে লাগিয়ে দেবেন। নেল পেন্ট বা নেল পলিশ লাগিয়ে দেওয়া হয়, দেখবেন একটা আস্তরণের মতো হয়ে যাবে। আর এই ব্লাউজ যতই জল দিয়ে ধোয়া হোক না কেন বা ঘেমে যাওয়ার কারণে কোনোভাবেই কিন্তু জং বা মরচে পড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। কিচেনের মধ্যে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো কিচেন তাওয়ালের ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় এই কিচেন তাওয়ালটা কিচেনের এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় খুঁজে পায় না। এই সমস্যাটা কিন্তু আমাদের প্রায় অনেকেরই হয়ে থাকে। তবে আপনারা যখনই কোনো কিচেন তাওয়াল কিচেনের মধ্যে রাখবেন, কিভাবে রাখলে হাতের কাছে পেয়েও যাবেন, এমনকি হারিয়েও যাবে না। তো আমি এখানে নিয়েছি একটা জামা কাপড় মেলার ক্লিপ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের জামা কাপড় মেলার ক্লিপ রয়েছে। কি মধ্যে আমি একটা ডবল টেপের টুকরো নিয়েছি, সেটা এইভাবে আটকে দিয়েছি, কাগজের মতো অংশটাকে তুলে নিচ্ছি। এটা আমরা কি করব, কিচেনের দেওয়ালের মধ্যে এইভাবে করে আটকে দেব। এবার যে কিচেন তাওয়ালটা থাকে আমাদের, সেটাকে আপনারা এই ক্লিপের মধ্যে এইভাবে লাগিয়ে রাখবেন। এতে কি হবে, যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, আর হারিয়েও যাবে না। আর আমাদের হাত মোছার ক্ষেত্রেও অনেকটাই সুবিধা হবে। আপনারা বেসিনের পাশেও কিন্তু একটা তাওয়াল হ্যাং করে রাখতে পারেন। অনেকেরই কিন্তু কোনো হোল্ডার থাকে না বেসিনের পাশে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো জামা কাপড়ের ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় জামা হোক কি প্যান্ট বা অন্যান্য জিনিস আমাদের দেখবেন সেলাই খুলে যায় বা ফেটে যায়। সে
তখন আমরা কি করি, বাড়িতেই যে সূচ সুতো থাকে সেটা দিয়েই কিন্তু সহজেই সেলাই করি। তবে সমস্যা হয় একটাই, যখন আমরা একটু পাতলা ধরনের জামা কাপড় সেলাই করি সেক্ষেত্রে খুব সহজেই সেলাইটি হয়ে গেলেও যদি মোটা ধরনের কোনো জামা কাপড় বা প্যান্ট আমরা সেলাই করতে যাই সেক্ষেত্রে দেখা যায় সূচটা কিন্তু কোনোভাবেই সেই জামা কাপড়ের ভেতরে যায় না, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা সাবান, সাবানের মধ্যে সূচটাকে এইভাবে করে কিছু সেকেন্ড করে নেবেন। এতে কি হবে, সাবানের একটা আস্তরণ হয়ে যাবে সূচের মধ্যে। তারপর যদি আপনারা এইভাবে সেলাই করেন দেখবেন খুব সহজেই কিন্তু সেলাইটি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়ে গেছে সূচটা সাবানটা দেওয়ার কারণে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
একটা লিপস্টিক, আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো লিপস্টিকের ব্যবহার করে থাকি, তবে বিশেষ করে যখন আমরা শীতের সময় এই ধরনের লিপস্টিক লাগাই, অনেক সময় দেখা যায় আমাদের হাতের কাছে রিমুভার থাকে না, তখন হাত দিয়েই এভাবে ঘষে নিই বা কোনো কাপড় দিয়ে ঘষে নিই।
এর ফলে দেখা যায় আমাদের ঠোঁটটা কিন্তু আরও বেশি রুক্ষ শুষ্ক হয়ে যায়, এমনকি ফেটে যায়। তো আপনারা যখনই লিপস্টিক রিমুভ করবেন নিয়ে নেবেন ভেসলিন। ভেসলিন কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। সামান্য পরিমাণের ভেসলিন নিয়েছি। এবার এইভাবে করে লিপস্টিকের মধ্যে হালকাভাবে আপনারা ঘষে নেবেন, তাহলেই দেখবেন অনেকটাই উঠে যাবে। তারপর তুলো বা সুতির কাপড়ের টুকরো দিয়ে সেটা দিয়ে যদি একটু হালকাভাবে ঘষে নেন তাহলেই সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা ফুলকপি। এখন আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ফুলকপি নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় ফুলকপির ভেতরে কিন্তু ছোট ছোট পোকা হয়ে যায়, অনেকেই আমরা কিন্তু খালি চোখে সেটা দেখতেও পাই না। তবে যখনই আপনারা ফুলকপি রান্নাবান্না করবেন কি করবেন, ফুলকপির মধ্যে যে বোটার অংশটা থাকে সেটা আপনারা ছুরি বটির সাহায্যে কেটে বাদ দিয়ে দেবেন। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। এইভাবে করে কিছুটা হলুদ আমি ছড়িয়ে নেব। হলুদের মধ্যে দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে।
ফুলকপিটাকে আমি এইভাবে করে একটু নাড়িয়ে নিলাম যাতে করে হলুদটা ফুলকপির ভেতরের মধ্যেও চলে যায়। তারপর একটা পলিথিন বা প্লাস্টিক নিয়ে নেবেন। এইভাবে করে আমি পলিথিনটাকে গিট দিয়ে দিলাম। এবার এইভাবেই আপনারা রেখে দেবেন দশ থেকে পনেরো মিনিটের জন্য।
তো এইভাবে করে আমি দশ মিনিটের মতো রেখে দিচ্ছিলাম।
পনেরো মিনিট পর যখন আপনারা পলিথিনটা খুলবেন, যদি কোনো পোকা থেকে থাকে দেখবেন প্লাস্টিকের মধ্যেই কিন্তু চলে আসবে।
এবার কী করবো, এই যে প্লাস্টিকটা রয়েছে আমি প্লাস্টিকটা খুলে নেব। দেখবেন যদি দেখেন যে
আমার এর আগে একবার এইভাবে একটা ফুলকপির মধ্যে পোকা হয়েছিল, তো আমি এইভাবে করে কিছুটা হলুদ গুঁড়ো দশ মিনিটের জন্য দিয়ে রেখেছিলাম।
মামা মামা ওমা ওমা আমি
তখন দেখেছিলাম সাইডে কিন্তু পোকাগুলো চলে এসেছে। তবে এখন যেহেতু ফুলকপির মধ্যে পোকা ছিল না, তাই ফুলকপি থেকে কোনো কিন্তু পোকা বেরোয়নি।
এ মা, কাঁচা হলুদ দিয়ে তৈরি হলুদ।
আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। অবশ্যই আপনারা কিন্তু এইভাবে করে একবার ফুলকপির মধ্যে হলুদ দিয়ে দেখবেন, যদি পোকা থাকে সহজে বেরিয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে, আর এই ধরনের প্যাকেটের মধ্যে যখন কোনো জিনিস নিয়ে আসা হয় সেক্ষেত্রে দেখা যায় এর যে গিটটা থাকে এতটাই টাইট হয়ে যায় অনেক সময় আমরা কিন্তু খুলতে পারি না, আর টানাটানি করতে গেলে গিটটা আরও টাইট হয়ে যায়, অনেক সময় প্যাকেটটাই ছিঁড়ে যায়। তবে এই ধরনের যদি আপনাদেরও সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কি করবেন, দুটো সাইড থেকে আপনারা প্যাকেটটাকে প্রথমে এইভাবে করে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পর সামনের দিকে হালকাভাবে একটু প্রেস করবেন, তাহলেই দেখবেন যে টাইট একটা গিট থাকে সেটা কিন্তু অনেকটাই লুজ হয়ে যাবে। আর এইভাবে কাজটি করলেই সহজেই কিন্তু আপনারা এই গিটটা খুলেও নিতে পারবেন।
পারবেন।
আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।